আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত মাননীয় সভাপতি, ওলামায়ে কেরাম আর মঞ্চের চারপাশে আমার সংগ্রামী ভাই ও বন্ধুরা, এদেশের জন্যে, এদেশের স্বাধীনতার জন্যে যেমন আমাদের পূর্বপুরুষ যতক্ষণ টুপি মাথায় দিয়ে রাস্তায় নামেনি ততক্ষণ ইংরেজদের পুলিশরাও কিন্তু ভয় পায়নি। এটাই হচ্ছে টুপিওয়ালা, এটাই হচ্ছে ধার্মিক মুসলমানদের বিশেষত্ব। নরেন্দ্র মোদীরা মনে করেছেন
অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেবেন। আপনারা আস্তে আস্তে অ্যাম্বুলেন্সটা ছেড়ে দেন।
ওটাউটি না করেন, অটোগুলো অটো টোটো ওরা আসবে না, শুধু অ্যাম্বুলেন্স। ভাই আমার, অ্যাম্বুলেন্স যাচ্ছে, যাদের কাছে প্রয়োজন তারা সহযোগিতা করুন। পুলিশের বন্ধুদের বলবো, এর বাইরেও কিন্তু আলাদা রাস্তা আছে, আপনারা সেই কর্নার গুলোতে দাঁড়িয়ে যান এবং খুব অল্প সময়ের মধ্যে মিটিং শেষ হবে। আমরা সাধারণ মানুষকে কষ্ট দিতে চাই না। তারা কেবলমাত্র দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে টার্গেট হিসেবে নিয়ে দেশের সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি করে তারা দেশকে অরাজকতার দিকে ঠেলে দিচ্ছে। অনেকেই মনে করবেন মুসলমানদের মিটিং এর জন্য রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা রাস্তা বন্ধ করতে চাই না, কিন্তু জেনে রাখবেন, আজকে ভারতবর্ষে মুসলমানরা রাস্তায় নামার কারণে বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ হচ্ছে। এরপরেও যদি মোদী সরকারের টনক না নড়ে, তাহলে পার্লামেন্টও কিন্তু বন্ধ হয়ে যাবে। মুসলমানদের লড়াই আন্দোলন কিন্তু থামানো যাবে না। ভাই আমার, আমরা শান্তির পক্ষে। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শান্তির দূত, তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন, সৌভ্রাতৃত্ব শিখিয়েছেন, সহনাগরিকের উপরে কর্তব্য দায়িত্ব পালন করার নিয়মটাও শিখিয়েছেন। কষ্ট দেওয়া আমাদের লক্ষ্য নয়, কিন্তু মোদী সরকার মনে করছে যে মুসলমানদের সঠিকভাবে আমি ধর্ম পালন করতে দেব না, তাই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে তারা মিথ্যার বেসাতি করছে, তারা মিথ্যা কথা বলে গোটা দেশের মানুষকে ভুল বোঝাচ্ছে। আজকে তারা আইন তৈরি করেছে। আজকে এই পশ্চিম বাংলার যে ওয়াকফ সম্পত্তির তালিকা, তা খুলে দেখুন, কলকাতার রাজভবন ওয়াকফ।